হুক মাওলা, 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 হুক।
বাবা, আপনি তো কয়েকদিন হলো খানা খাননি বাবা, আপনি খানা খাবেন না?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুই কোন বাবার কাছে
ভুল করে ফেললাম নাকি বাবা? ভুল খাবার কি আছে বলতে খাবার আছে, গরু আর চিকেন আছে।
জিকির জিকির, আহার
মুর্শিদ বাবা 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 মুর্শিদ মহিমারে দেখা বাবা আমার বাবা বাবা মাঝখানে আপনি খাবার খেয়ে নিন বাবা, আপনি কয়েকদিন হয়েছে খানা খাননি বাবা, দুইটা সিরা বাবা, খানা কয়েকদিন খেয়ে নিন। ভুল করে ফেললাম বাবা, ভুল করে ফেললাম বাবা, ভুল করে ফেললাম।
আরে বৎস, আহার আসবে, আহার আসবে, জিকির কর, আমল কর, আহার আসতেছে।
মুর্শিদ কি মহিমা দিল বাবা।
বাবা,
কি হয়েছে বৎস তো বল।
বাবা, আমার অনেক সমস্যা, আমার বউ থাকে না।
কি সমস্যা? তুই বাবার কাছে আসছি,
বাবা, আমি তরকারি চাইলে ভাত দেয়, ভাত চাইলে ডাউল দেয়, পানি চাইলে তরকারি দেয়। বাবা, আমার অনেক সমস্যা।
তোর সমস্যা, সকল সমস্যার সমাধান হয়ে যাবে বৎস,
তুই বাবার কাছে সবকিছু খুলে বল, সবকিছু খুলে বল।
বাবা, আমার অনেক সমস্যা, বাবা আমার একটা ব্যবস্থা করুন।
সব সমস্যার সমাধান হয়ে যাবে বৎস, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে।
সত্যি নাকি বাবা?
অবশ্যই সত্য, অবশ্যই সত্য। বাবার কাছে কোনো সমস্যাই সমস্যা নয়। কি লাগবে তোমার শুধু খুলে বল।
বাবা, আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছিলাম।
বাবা কোনো হাদিয়া গ্রহণ করে না বৎস, দূর হো, দূর হো।
বাবা মুর্শিদ দেওয়ালো গো মাসিক বাবা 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 মহিমা দেখা গেল গো বাবা আমায়, মহিমা দেখা গেল গো বাবা আমায়, এই মহিমা রে
হক মাওলা, হক মাওলা,
মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, তোমারে দেখি বাগ মুর্শিদ কেমন মাশাআল্লাহ। এই ভাই এই বাবা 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 বাবা।
বাবা,
পুরা গ্রামের সবার বিবাহ হয়ে যাচ্ছে, কিন্তু মোর কি কপাল, বয়সে দাড়ি মারি ফাঁককে গেছে, কিন্তু আমি একটা প্রেমই করতে পারলাম না। দেখি কোন গ্রামে বলে পেটলাসার বাবা না কিলাসার বাবা আইছে, সবাই এই দক্ষিণ পাড়া কুদ্দুস, আবার পশ্চিম পাড়া আকাশ, সবাই ওই বাবারই না বলে বলে ফল হয়, তাই নাকি? দেখি আমি আর যাই দুই একটা প্রেম নেমনি করতারি, বয়স তো আর কম হয় না, আবার মাশাল্লাহ চেহারা দেখতে খারাপ না, তারপরে কেন লাগে জানি প্রেম হয় না। দেখি বাবার দরবারে যাই, বাবা বাবা আমি তো তোমার মুরিদ বাবা, বাবা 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 আমার তো মনে অনেক দুঃখ, কি কইলাম বাবা কই না।
কি হয়েছে বৎস তো? কি সমস্যা বৎস?
বাবা সমস্যা হয়েছে, গ্রামের সবাই বিবাহ হয়ে যাচ্ছে, বাবা আমি তো যৌবনের সব শেষ করে বুড়া হয়ে যাইতেছি, আমি একটা প্রেমও করতে পারলাম না, আমি প্রেম করতে চাই
খুলে সব শেষ হয়ে গেল, কোনো সমস্যাই নাই বৎস। কি লাগবে তো? আমার কাছে আসছিস, খুলে বল।
বাবা, আমি কিছু চাই না, খালি প্রেম করতে চাই।
এমন এমন তাবিজ দিব, এমন দোয়া দিয়ে দিব, সমস্ত পৃথিবীর সমস্ত মেয়ে তার পিছনে ঘুরে বৎস।
কিতা কয় বাবা, এটা কি বাবা কি লাগবে না খালি কয়া দেউন, আমি হাত সাথে সাথে হাজির করে তুমি প্রেম লাগবো আমার একটা।
যা বলবো তুই মানতে পারবি বৎস?
বাবা আমি সব মানতে রাজি, যদি কোন নিজের জীবন উৎসর্গ করে দেন বাবা আন্যের সামনে।
তাহলে মনোযোগ দিয়ে শুন বৎস।
বাবা বলেন, বাবা বলেন।
অমাবস্যার রাতে, রাতের অন্ধকার যখন শুনশান হয়ে যাবে, তখন তুই বুড়িগঙ্গার নদীর তীর থেকে একটি লাল মুরগি নিয়ে আসবি, আসে আমার খাদেম খুদ্দামদের খেদমতে উৎসর্গ কর।
না মুরগি মুরগি।
দূর হো, দূর হো,
বাবা যেহেতু কইছে একটা মুরগি আনলে বলে প্রেম হইব, যেহি লাল মুরগি কই আছে প্রেম করে সারা বাবা আপনি বাবা আশীর্বাদ দিয়া দেন।
যা দূর করে দিল, তোর হবে হবে।
বাবার জয় হোক, পেটলা শাহ বাবার জয় হোক।
এল বাবা, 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 ও মুর্শিদ কেমন গো মগে মাগো তোমার মুর্শিদ গো মাশাআল্লাহ। আই হায় এল বাবা, মুর্শিদ কেমন গো ভুলি তোমার।
মোরা আমার বড় দুঃখ, সারা দেশে এত সম্পদ আমার, বিঘায় বিঘায় জমি রাখছি আমি, বিঘায় বিঘায় জমি রাখছি আমি, কিন্তু সংসার যে আমার আগা যাইব এটার কোনো ফয়সালা নাই। বিয়া হচ্ছে 8 বছর, 8 বছরে 7টা বউ ফালাইছি। মনে আরো দুঃখ বাড়ে এই বেলায় যে আমার ভবিষ্যৎ যে আগ হয়ে যাবো এটার কোনো দুঃখ পাই না, একটাও গোলা পাই নয় না। এত সম্পদ কে টাকাইবো?
তোর সমস্যাগুলো বাবার কাছে বল।
বাবা, বউয়ের দুঃখ দিয়ে লাভ আছে? বাবা আমার সন্তান হয় না বাবা, দেখুন না হাঁটতে যা ফইরে জায়গা। ও বাবা, আপনি আমার একটা রোগের তো ওষুধ দিলেন না।
কি হয়েছে বলছো তুই?
বাবা আমার অত সম্পদ কেন খাইবো?
সব ধ্বংস হয়ে গেলেও তুই বাবার কাছে এসেছিস, তুই সব সমস্যার সমাধান বাবার কাছে পেয়ে যাবি।
বাবা
অবশ্যই আছে, অবশ্যই।
বাবা বাবা আমার একটা ফুলা হইলে, একটা ফুলা হইলে।
আরে কি বলিস তুই? বাবার কাছে আসছিস, তোর বড় সন্তানের উন্নয়ন করবে, সন্তানের জন্য তুই শান্তি মতো খাবারও খেতে পারবি না।
তাই নাকি বাবা? আমার কি করতে হবে এই জন্য?
বৎস, যদি আমি বলি বলতে পারবো তো?
অবশ্যই বাবা, আপনি খালি কই
তোর জন্য খুব কঠিন হতে যাচ্ছে।
শুন, ভালো করে শুন, মনোযোগ দিয়ে শুনতে হবে।
বাবার হাতের লাগালে আয়।
বাবা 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 বাবা
কাছে আস, তোর যদি সন্তান পেতে হয় তাহলে তুই বুড়িগঙ্গার নদীতে রাতে 3টার সময় তোর বউকে নিয়ে গোসল করে পরের দিন আমার খেদমতে এসে আমার খাদেম খুদ্দামদের খেদমতে উৎসর্গ কর, তার মনে আশা পূর্ণ হবে বলছো।
দাদা বাবা আমার কি বাবা, বাবা এটা কি দিছে বাবা? 3টা কি 4টা কি 40টা কি? আপনি আমার জীবনে বলে এই বলে গিয়ে গোসল করাম। বাবা বাবা একটা তুফান ছিলাম বাবা, এটা কি রাখ ভাই?
হাতে
বাবা বাবা রে বাবা।
দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
বাবা তুমি এখানে কেন?
চাচা, আমি একটু বাবার দরবারে যাইতেছি। চাচা একটু।
বাবা কি কও, বাবা কে?
আরে কি আর বলবাম, আপনারা তো ইমাম সাহেব হইছেন নামে দামে কামে দামে না। সারাদিন নামাজ পড়লাম, পিছনের পাশা মাথা সব দাগ বানালাম, তবু একটা প্রেম করাই দিতে পারলাম না।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ এই প্রেমকে হারাম।
আরে আপনি তো কিতা কন, প্রেম হইছে মহৎ কাম, প্রেম যদি না করি দুনিয়াতে আইসি কার লাগে কন আমারে? কন শুনেন চাচা, আপনার লগে কথা কওয়ার সময় নাই, আপনার লগে কথা কওয়ার সময় নাই।
আস্তাগফিরুল্লাহ। বাবা শোনো শোনো শোনো, কি বলি শোনো, সামনে চল, সামনে চল।
আপনি আপনার রাস্তা দেখেন, আমি বাবার দরবারে যাই, বাবার এনে মুরগি দেন, মুরগি দিলে প্রেম মিলবো। বাবা কইছে আমারে, হ্যাঁ বাবা কইছে।
প্রেম মিলবো, এলা প্রেম কিন্তু ভালো না।
আচ্ছা চাচা যান যান, আপনার মাথা হয়ে গেল না, যান চাচা।
বাবা কইল যে একটু লাল মুরগি গুলে বুড়ি গঙ্গা নাকের পাথর গঙ্গা থেকে আনলে বলে প্রেম আনছি, দেখি বাবার কেরামতি। বাবা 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 একটু রমণের দৃষ্টি তাকাই যান বাবা। বাবা আমি আইছি। বাবা গান কইস, গান কইস, মুরগি দেওয়ার সময়, মুরগি দেওয়ার সময়। বাবা আন্নের কথা মতো বুড়ি গঙ্গা না সাতশো মতো 13 পাড়ি নদী দিলাও একটা লাল মুরগি আছেন। এই মুরগি এমন আল্লাহ দেশ পাঠাইছেন আমার লাগে প্রেম করার লাগে। এই খুব কষ্ট করে মুরগি আনছি বাবা, আমার অনেক সাধনা বাবা, অনেক সাধনা, একটা প্রেম করায় দেন বাবা। বাবা আর কিচ্ছু চায় না বাবা।
সমস্যা নেই, আমি তোকে দোয়া দিয়ে দিলাম, যা তোর উল্লাস পূর্ণ হবে।
কোন
উৎসব তুই খোদাদের উৎসর্গ কর, উৎসর্গ কর, দূর কর, দূর কর,
বাবা হইব তো, হইব তো।
হবেই হবে, হবেই হবে।
বাবা দরবারে মুরগিটা দিয়ে গেলাম, বাবা কইছে প্রেম টেম হইব, দেখা যাক আজকাল যদি একটা প্রেম হয় একটা বিয়ে শাদী করা যাইব।
আসসালামু আলাইকুম।
বাবা
কি গল্প করে? কি গল্প করে?
জানি না তো,
তুমি দেখো না গো।
এদেরকে নতুন দেখতেছি না আমরা।
এই শোনো শোনো, তোমার সাথে গল্প আছে।
আমাকে কইতেছিল আমারে,
হ্যাঁ তুমি এখানে আসো, তোমার সাথে কথা আছে।
এদিকে আইন, এদিকে আইন।
আমি আইতাম। আমি
হ্যাঁ এদিকে এদিক।
শোনো বাবা শোনো। বাবা কে?
কুতুবের জামান, ওহিয়ের কামান, সকলের বেমান, ফিলিস্তিনের কামান, কুতুবের বাড়ি, সর্বজাতের সারা গায়ে সুলতানি, বাবা তোমার পরিচয়
কি কি এটা? এটা কে?
একটু চেনো তুমি?
না দেখি নাই তো আগে। কোথা থেকে আসলো?
এরা কে?
এটা ভন্ড, ভন্ড।
ভন্ড। আমরা এই গল্প থেকে শিক্ষা নিয়ে যাই। ভাই সবাই বসেন, ভাই সবাই বসেন ভাই, এই গল্প থেকে আমরা শিক্ষা নিয়ে যাই। এটা শুধু কোনো হাস্যকর গল্প না। ভাই সবাই বসেন ভাই, দয়া করে বসেন ভাই।
আপনি কোন জায়গায়? মিনহাজ।
আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সামনে যে অভিনয়টি করেছি, সর্বপ্রথম জানতে চাচ্ছি আজকে আমরা যে অভিনয়টি আপনাদের সামনে করেছি, এই অভিনয়টি আপনাদের কাছে কেমন লাগছে? আসলে আমাদের সমাজে এই ধরনের যে কুসংস্কার আছে কিনা বলেন, এই সমস্ত ভণ্ড মাজার পূজারী ব্যবসা মানে যারা পীর মুর্শিদ মানে যারা ব্যবসা করে আসছে, অতীতেও করেছে, এখন করতেছে, ভবিষ্যতে ওরা করবে। আমরা কোরআন ও সুন্নাহর আলোকে এখানে আপনাদেরকে মজা দেওয়া কিংবা আনন্দ আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল না, বরং আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল সমাজের বাস্তব রূপ এবং বাস্তব চরিত্রকে আপনাদের মাঝে তুলে ধরা এবং জাতির বিবেককে সজাগ করা। অতএব আমরা যতটুকু করেছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ফটো তুলে ইব্রাহিম
এই মুরগিটা কার কাছে?
এদেরকে।
আমাদের অনেক মেহনত পরিশ্রম করে যারা আজকে আমাদের শিক্ষা কিছু দান করলেন, এদেরকে আমাদের আদর্শ কাফেলার পক্ষ থেকে সামান্য হালকা পুরস্কৃত করা হচ্ছে। মোহাম্মদ ইয়াসিন আল আহমদ, মোহাম্মদ সাজ্জাদ হুসাইন, মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ মাহদি হাসান, মোহাম্মদ আব্দুল্লাহ আল নুমান,
কোন ওই যে আসতেছে
মোহাম্মদ মাসুম বিল্লাহ, মোহাম্মদ
পেটুক পেটুক শাহ বাবা,
আবির খান, মোহাম্মদ নাঈম হাসান।
তোমার পেটুক শাহ বাবা কিন্তু মাপ চাই গেছে তোমাদের কাছে,
তাদেরকে উস্তাদের মাধ্যমে পুরস্কৃত দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের উপস্থিত সময় কেউ বেলুনে হাত দেবো না, কেউ ব্যানারে হাত দেবো না।
মাপ চাইছে জীবনে এমন করবো না।
হেফজখানার ছাত্র ভাই যারা আছি, এখান দিয়ে আস্তে আস্তে আমরা যার যার কামরায় চলে যেতে, হেফজখানা ভাইদের কামরায় চলে যেতে।